আমাদের সকল দলের একটাই দাবি, কি আওয়ামী লীগ, কি বিএনপি, কি জাতীয় পার্টি, কি জামাত, সকল দলের মুসলমানের একটাই দাবি, অনতি বিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ে যদি তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের ব্যানারে জান মাল দেবার ডাক আসে, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখান।
بالهدى القرآني، سائر في طريق الحق يا جند
সম্মানিত সুধী, তাদেরকে আপনারা অর্থনৈতিকভাবে সহযোগিতা করবেন না, করবেন? করেন জি।
دربنا درب قويم، دربنا درب
প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আর এফ এল এর পণ্যগুলো তাদের, প্রথম আলো এটা কাদিয়ানীদের পত্রিকা। এই জন্য বাংলাদেশের সব পত্রিকা যখন ফিলিস্তিনের পক্ষ নিছে, প্রথম আলো ইসরায়েলের পক্ষ নিছে, কারণ এটা কাদিয়ানীদের পত্রিকা। ডেলি স্টার, কালের কণ্ঠ, এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না। রাজি আছেন? নৈতিক দায়িত্ব হিসেবে আমার এই কথাটা মনে রাখবেন।